এই যে আমরা কথা বলছি, কে বলতে পারে আমাদের আশেপাশে কেউ থাকে।
বলিস না, এরকম একটা ঘটনা ঘটেছে বলছি। তো তার ওপর যে অত্যাচার হয়েছিল ওই পিরিয়ডের সময়, ওই সময় তার ট্র্যাজেডি যেটা হয়েছিল, সে গলায় দড়ি দিয়ে মারা যায়। আমি যেখানেই যাই আমি ফিল করি যে ও আছে। আমাদের সমাজটা বোঝে না যে সব কিছুই সুন্দর। একজন রোগা মানুষ, খুব রোগা, সেও সুন্দর, যে মোটা সেও সুন্দর। কেন সুন্দর হবে না? আমাদের শিক্ষা ব্যবস্থাটা আমাদেরকে ভেতরে ঢুকিয়ে দিয়েছে যে কোনটা সুন্দর আর কোনটা কুৎসিত। আজকে যদি আমরা অন্ধকারটাকে সেলিব্রেট করতাম তাহলে আমাদের মধ্যে এত রেসিজম থাকতো না। আজকে ওই টিভির পর্দায় যে হিরো বা হিরোইন হবে, এখন অনেকটা পাল্টেছে, তাকে একদম আলু ভাতের মতো ফর্সাই হতে হবে। যেমন তোর এটা, মানে অনেকে পডকাস্ট করে ব্যবসার জন্য, আর তোর স্বপ্নটা আমি জানি।
নমস্কার, আমি শুভঙ্কর, আপনারা দেখছেন gosai thakurer adda। আজকে গোসাই ঠাকুরের আড্ডার প্রথম পর্ব। আজকে আমার সাথে আছে আমার খুব প্রিয় এক বান্ধবী স্বরলিপি। স্বরলিপি পেশায় একজন অভিনেত্রী, তাই পেশার খাতিরে ওকে বিভিন্ন জায়গাতে যেতে হয়। সেই রকমই এক ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে ওর শুটিংয়ে গিয়ে। ওর মুখ থেকেই শুনবো সেই অভিজ্ঞতার কথা।
যেহেতু অভিনয় করি, সেহেতু শুটিং পারপাসে বিভিন্ন জায়গায় যেতে হয়। তো মুর্শিদাবাদে আমাদের একটা ছবির শুটিং শুরু হয়। মুর্শিদাবাদে আগেও আমি শুটিং করেছিলাম একটি ছবির। তো তারপরে তখন আমার কিছু হয়নি, একই বাড়িতে, নসিপুর রাজবাড়ি। তো নসিপুর রাজবাড়িতে আমাদের এই দ্বিতীয় শুটিংটি যখন শুরু হয়, সেটা একটা পিরিয়ড ফিল্ম, মানে ওই উনিশশো সত্তর দশকের কলকাতার একটা ছবি আর কি, ওই সময়কার, যে ব্রিটিশ পরবর্তী সময় এবং সেই সময়ের একটা ছবি। তো আমাদের একটা সিন, এবং সেখানে আমার একটা নেগেটিভ চরিত্র, এবং আমার উল্টোর দিকে যে প্রোটাগনিস্ট, মানে যিনি মেন নায়িকা, তিনি প্রখ্যাত একজন নায়িকা, তো নাম বলা যাবে না, আমাদের অনেক বারণ থাকে। তো তার সিন চলছে, সিনটা আছে যে উনি মানে যে চরিত্র, সে নিজের সঙ্গে নিজে কথা বলে, এরকম একটা চরিত্র। তো আয়নার সামনে সাজগোজ চলছে, বুঝতেই পারছেন বিশাল রাজবাড়ি, নসিপুর রাজবাড়ি বিশাল, মানে
হ্যাঁ, নসিপুর রাজবাড়ি হচ্ছে দেবী সিংহের বাড়ি যেটা অ্যাকচুয়ালি।
তুই এগুলো ভালো জানবি, মানে হিস্ট্রিটা।
হ্যাঁ হ্যাঁ, দেবী সিংহের। দেবী সিংহ ছিল হচ্ছে কালেক্টর, মানে ইংরেজদের কালেক্টর ছিল দেবী, কিন্তু প্রচন্ড অত্যাচারী, ভীষণ অত্যাচারী ছিল।
আচ্ছা, ভীষণ।
এবং ওই নসিপুর রাজবাড়িতে আমি জানি না তুই দেখেছিস কিনা, একটা ঘর আছে যেখানে ফাঁসি দেওয়া হতো এবং তার তলাতে হ্যাঁ এরকম একটা পাটা থাকতো, ওইটা ডিরেক্ট কানেক্ট থাকতো ভাগীরথীর সাথে, মানে বডিটা ওখানে ফেলে দিত।
হ্যাঁ, ফাঁসির দড়িটা এখনো ঝুলছে, দেখেছি। ও বাবা, আমি ফাঁসির দড়িটা এখনো দেখেছি, মানে ঘুরতে গিয়ে একটা অন্ধকার মতো ঘর।
মানে হ্যাঁ, অন্ধকার মতন, এবং ওই দেবী সিংহের কোট টুপি এখনো রাখা আছে ওখানে, নথিপত্র।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানুষ প্রচন্ড ভয় পেত, ওই জন্য ওই বাড়িতে স্পিরিট থাকা অস্বাভাবিক কোনো ব্যাপার।
কিন্তু অনেকেই শ্যুট করেছে, আবার অনেকেই কিছুই বুঝতে পারেনি, কারণ তার আগে দু হাজার তেইশে আমিও শ্যুট করে এসেছিলাম মহরত বলের একটা ছবি ওই নসিপুর রাজবাড়িতে, তখন কিন্তু এই ঘটনা হয়নি, কিছুই ঘটেনি।
হুম হুম হুম
তো তারপর যখন যাই, তো যে ঘটনাটা, ওই আয়নার সামনে নায়িকা সাজগোজ করছে, নিজের মধ্যে কথা বলছে, আমি নেগেটিভ চরিত্র, সেই সময় আমার তারপরের সিনটাই আমার তার সঙ্গে।
হুম হুম হুম
তো দেখা যাচ্ছে ডিরেক্টর যখন মনিটরে দেখছে যে এরকম আয়নার যে প্রতিবিম্বটা অন্যরকম কিছু বলছে, কিছু সাউন্ড বোঝা যাচ্ছে না, মানে আমরা যখন কথা বলি লিপস মানে ডায়লগ বলছি, প্রতিবিম্বটা অন্য কিছু বলছে বা অন্যদিকে তাকাচ্ছে, এটা মনিটরে দেখা গেছে।
হুম।
তো সঙ্গে সঙ্গে ডিরেক্টর উঠে এসেছে কিছু ভুল হয়েছে বা কিছু একটা প্রবলেম হয়েছে হয়তো, কারোর মাথায় এটা আসেনি, কারণ হাজার একটা শুটিং হয় ওখানে। এবার যিনি নায়িকা, তার মানে তার যে অভিনয় এতটাই, অবশ্যই তিনি খুব ভালো অভিনেত্রী, কিন্তু হয় না একটা আলাদা কোনো একটা পার্সোনালিটি যদি মানুষের ভেতরে থাকে সেটা বোঝা যায়, সেরকম কিছু একটা মনে হচ্ছিল, কিন্তু সেও কেউ অতটা আমল দেয়নি। তো তারপরে আবার মনিটরে গিয়ে আবার সেম ঘটনা। এবার যেটা হয় সেটা হচ্ছে ওখানে সাউন্ড রেকর্ড হয়, আমাদের ল্যাপেল লাগানো থাকে, আর সাউন্ড যিনি রেকর্ডিস্ট ছিলেন তার কানে হেডফোন ছিল, সে ডায়লগ ছাড়াও অন্য একটা মহিলা কণ্ঠ শুনতে পাচ্ছিলেন।
আচ্ছা, ইন্টারেস্টিং।
তো হ্যাঁ, মানে অদ্ভুত ব্যাপার। এবার তার কোনো গ্লিচ মনে হচ্ছে তখনও, মানে ব্যাপারটা তখন এত লোকজন, ষাট সত্তর জন ওখানে রয়েছে একসাথে, সেখানে যে কিছু যে হবে, বাড়িটা এমনিতেই পুরোটাই একটা মানে গা ছমছমে পরিবেশ, কিন্তু অত বড় জায়গায় ষাট সত্তর জন আছে, কেউ অত ভয় পাচ্ছে না, কিন্তু বিষয়টা একটু সিরিয়াস দিকে গেল।
মানে নর্মাল যেরকম গ্লিচ আছে, হ্যাঁ, পুরো একদম প্রোডাকশন, গা চমচমে ব্যাপার তো আছেই বাড়িটা,
মানে কন্টিনিউ মনে হচ্ছে কেউ একজন কথা বলছে, হাসছে, এরকম কিছু একটা হচ্ছে, কিন্তু শুটিংটা করা যাচ্ছে না, মানে এগোনো যাচ্ছে না। আর আমাদের যিনি অভিনেত্রী ছিলেন, মানে তিনি যেন অন্য জগতেই আছেন, মানে কারোর সঙ্গে কথা নেই, নিজের মধ্যে নেই, বোঝা যাচ্ছে।
নিজের মধ্যে নেই।
তখন আমি পাশে দাঁড়িয়ে আছি, মানে রেডি হয়ে আর কি, কস্টিউম পরে, পরেই আমার সিন রয়েছে। আমি আমার তো একটু ইন্টারেস্ট হলো, কিন্তু ভয় পাচ্ছিলাম না, কারণ এতজন রয়েছে, একা থাকলে অবশ্যই ভয় পেতাম। কিন্তু যখন আমিও গেলাম যে আমিও শুনবো একটু, যখন কানে হেডফোনটা নিলাম, তুই বিশ্বাস করবি না শুভঙ্কর, মানে তো আমার এখনো গায়ে কাঁটা দিচ্ছে, মানে আমি যখন মানে মনে পড়ছে আর কি, কোনো কথা বুঝতে পারছি না, কিন্তু কেউ কিছু বলতে চাইছে, হ্যাঁ একটা আওয়াজ, এবং সেই আওয়াজটা শুনে বোঝা যাচ্ছে যে সে কানেক্ট করতে চায় এবং কিছু বলতে চায়।
মানে একটা হিস হিসে একটা সরু।
মানে পুরো কিরম একটা গায়ে কাঁটা দিয়ে উঠলো। আমি সঙ্গে সঙ্গে কান থেকে হেডফোনটা নামিয়ে রাখলাম। যিনি দিদি ছিলেন অভিনেত্রী, মানে তাকে মানে সে নিজের মতো করে বলে যাচ্ছে, মানে তার পাঠ সে করে যাচ্ছে, ওদিকে কাট হয়ে গেছে, কিন্তু সেখানে কোনো রকম তার অভিব্যক্তি বা কোনো রকম প্রতিফলন নেই, সে বলে যাচ্ছে। কিন্তু ওই যে সাউন্ডটা, ওই সাউন্ডটা আমি যে সাউন্ডটা শুনেছি আমার পাশের জন আবার সে সেটা শোনেনি।
অন্যরকম কিছু, অন্যরকম কিছু একটা,
এডি যে ছিল সে দেখছে সে হাসছে, ঠিক আছে। আর একজন যে শুনেছে সে বলছে যে কোনো কারোর সঙ্গে কোনো রকম একটা ঝগড়া চলছে, কিছু একটা বিষয় নিয়ে বেশ ভালো ঝগড়া চলছে। এরকম বিভিন্ন জন বিভিন্ন রকম জিনিস শুনছে। তো ন্যাচারালি সবার হাত পা কাঁটা দিয়ে উঠেছে।
খুব স্বাভাবিক ব্যাপার একটা।
এবং একটা গ্লিচ যেটা হচ্ছে, যেটা আমি তোকে বলা হয়নি, যে যখনই সিন টেক হচ্ছে সেই টেকটা তো আমরা মনিটরে দেখছি, সেটা হয়ে যাচ্ছে, কিন্তু সেই দিনের যে শুটিং, সেই শুটিংটা যখন বাড়ি মানে তোর হোটেলে গিয়ে আবার মানে ডাম্প করা হচ্ছে, চেক করা হচ্ছে, ব্ল্যাঙ্ক।
চেক করা হচ্ছে, হ্যাঁ।
ওই দিনেরগুলো কিন্তু এখনও তোর ইয়ে হয়ে আছে,
মানে নেই, মানে তাহলে প্যাচ বাকি আছে তো,
প্রচুর প্যাচ বাকি আছে। ওটা কবে কি হবে তা জানি না, বহুদিন হয়ে গেল, তার কোনো আপডেট নেই। এবার তার পরের দিনের যে ঘটনা, এই ঘটনা হচ্ছে যে আমাদের যে গল্প অনুযায়ী সেই গল্পের যে নায়িকা সে গলায় দড়ি দিয়ে মারা যায়। তো তার ওপর যে অত্যাচার হয়েছিল ওই পিরিয়ডের সময়, ওই সময় তার ট্র্যাজেডি যেটা হয়েছিল, সে গলায় দড়ি দিয়ে মারা যায়। তো সেই সিন এবং গলায় দড়ি দেওয়ার সিন হয়েছে। সিনটা হয়ে যাওয়ার পরে দিদির বিছানায় পড়ে যাওয়া, এবং যেহেতু অ্যান্টাগনিস্ট, মানে এটা অ্যাকচুয়ালি খুন যেটা সাজানো হয়েছে সুইসাইডের আকারে, তো সেটা আমার দ্বারা হয়েছে। এবং সেখানে এইটা মানে ওই যখন নামানো হয় আর কি গলায় দড়ি থেকে, সিন অনুযায়ী তাকে শোয়ানো হয় খাটের মধ্যে, এবার কাট হয়ে যায়, কোনো হুঁশ নেই, মানে মানে নেই মানে মানে সেন্সলেস, মানে তুই দেখে বুঝতে পারবি যে মানে মনে হবে মারা গেছে, হাত পা ঠান্ডা, ঠিক আছে, মুখ ফুক মানে ঠোঁট ফোঁট পুরো ফ্যাকাশে সাদা, মানে সাদাটে টাইপের, ঠিক আছে।
মানে নিজের মধ্যে নেই,
মেকআপে এমনিতে সেই সময় কোনো লিপস্টিক থাকার কথা না, তাই জন্য নেই, কিন্তু সাদাটে, মানে তার ঠোঁটের মানে টেক্সচারই পিঙ্ক, কিন্তু পুরো সাদাটে, মানে দাগ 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 যেরকম হয় না ঠোঁটটায়, মানে ওরকম, মানে অনেকক্ষণ ধরে মরা পড়ে থাকলে যেরকম হয়, আর ওই রকম একটা সিচুয়েশন।
হ্যাঁ,
সবাই ভয় পেয়ে গেছে যে কী হয়েছে, নার্ভ পাওয়া যাচ্ছে না, হাত পা ঠান্ডা, মুখে চোখে জল দিয়ে দিয়ে হাত পা ঘষে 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 জ্ঞান এলো। দিয়ে তারপর দিদি যেটা বলছেন যে আমি জানি না, মানে সিন হয়েছে, আমি আমাকে বলা হলো না কি সিন হয়েছে, মানে উনি আর কিছু মনে নেই,
মানে উনি যে শুটটা করেছেন কিচ্ছু মনে,
করেছেন কিচ্ছু মনে নেই, কিচ্ছু মনে নেই। পরে জানা গেল মানে ওখানে নিচে মন্দির আছে, একটা কালী মন্দিরও রয়েছে, এবং সেই কালী মন্দিরে জানলার পেছন দিক থেকে ঠাকুরকে দেখতে হয়, তারপরে যখন পুজো হয় তখন দরজাটা
হ্যাঁ,
ঘুরে আস।
ঘুরে আসতে হয়, দরজাটা খোলে। তো ওনার থেকে জানতে পারলাম, মানে ওনার উনি কি মেন সেবাইত কিনা আমি জানি না, উনি সেখানে ছিলেন, মানে দেখে মনে হলো উনিও সেবাইত। তো উনি বললেন যে হ্যাঁ এখানে ছিলেন, যিনি কি নাম আমার ঠিক মনে পড়ছে না, ওনাকে উনি গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিলেন। হয়তো উনি কোনোভাবে কানেক্ট করতে পেরেছেন চরিত্রর সঙ্গে। ওনারও একটা ট্র্যাজিক লাইফ ছিল ওখানে, মানে প্রচণ্ড অত্যাচারিত হতে হয়েছিল, এবং সেটা হয়তো উনি কানেক্ট করতে পেরেছিলেন বলে মানে একটা সিগন্যাল হয়তো পেয়েছিলেন। অ্যাকচুয়ালি সিগন্যাল কিন্তু পাওয়া যায় জানিস তো শুভঙ্কর। মানে আমি এরকম একটা ঘটনা শুনেছিলাম যে আমার শুভমের থেকেই শুনেছিলাম যে ওর তো মা মারা যায়, তো একটা ডেড ফোন ছিল, ঠিক আছে, সেই ডেড ফোনটা মানে বহু দিন ধরে বহু মাসের পর মাস ধরে ওইটা ব্যবহার হতো না, নতুন ফোন আসে এবং ওটা বিক্রিও হয়নি, ওটা ওভাবেই রাখা থাকে। ফোনটা মাঝে মাঝে কানেক্ট হয়,
আচ্ছা,
মাঝে মাঝে রিং হয়ে যায় অটোমেটিক, ওটা কানেক্ট হয়।
অটোমেটিক।
এবার তারপরে আমি বারবার জিজ্ঞাসা করেছি যে কি হয়, ফোন আসে? হ্যাঁ ফোন আসে। কি শুনতে পাস? কোনোদিন বলেনি। বলেছে যে আমার ভেতর থেকে এটা কাউকে বলার জন্য আসে না।
আচ্ছা, মানে তোকেও বলে
না, আমাকেও বলেনি, কোনো দিন বলেনি, কিন্তু আমি জানি একটা কানেক্ট হয়।
এই ফোনটা কি শুভমদার মায়ের বা কিছু?
সেটাও আমি ঠিক জানি না ঠিকঠাক। একটা পুরোনো ফোন রাখাতে আমি কোনোদিন জিজ্ঞাসা করিনি, ও খুব ইরিটেট হয়ে যায় বলে বিষয়টা নিয়ে ও কাউকে বলতে চায় না।
মানে বিষয়টা নিয়ে।
আরে তোকে আমি জিজ্ঞেস করছি, তুই এগুলো নিয়ে অনেক পড়াশোনা করিস, এই যে এত মেট্রো স্টেশনে এত সুইসাইড হচ্ছে, তার মধ্যে রবীন্দ্র সরোবর মেট্রোটাকে এত haunted কেন বলা হয়? সবাই গিয়ে কি ওখানেই সুইসাইড করে?
হ্যাঁ, কারণ ওই যে বললাম যে, যে জায়গাটাতে বেশি নেগেটিভ এনার্জি থাকে, এই নেগেটিভ এনার্জি টানবে। তুই একটা জিনিস ভাব, একটা ছোট বাচ্চাকে তুই যদি বলিস যে তুমি কিন্তু এটা করবে না, বাচ্চারা সেইটাই বেশি করে করবে। কেন করবে? নেগেটিভ। এই যে আমরা কথা বলছি, কি বলতে পারে আমাদের আশেপাশে কেউ
বলিস না, এরকম একটা ঘটনা ঘটেছে বলছি, পডকাস্ট করতে গিয়ে ঘটেছে। তোর এরকম ভূতের গল্প হচ্ছে, নাম বলতেই পারি বা তারও অসুবিধা থাকতে পারে, সেই জন্য বলছি। সে আর কি ghost ইনভেস্টিগেটর, তো তার একটা পডকাস্ট চলছে, সে একটা ঘটনা বলছে যে অলওয়েজ তার সঙ্গে কেউ না কেউ থাকে।
থাকে।
হ্যাঁ ঠিক আছে, তার মেয়ে আছে, সে ঘটনাটা অনেকবার অনেক পডকাস্টেই বলেছে। তার বাচ্চা মেয়ে যখন ঘুমোতে যায় তখন বাবার হাতে একবার কিসি করে, মায়ের হাতে, মায়ের মানে মায়ের কাছে হাতটা দেয়, মা চুমু খায়, আর একবার এরমভাবে হাতটা উপরে ওঠায়, মানে আর একজন কেউ খাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
এই ঘটনাটা বলছে আমাদেরকে পডকাস্টে বসে। তো তখন বলছে যে আমি যেখানেই যাই আমি ফিল করি যে ও আছে, আর আমার সবসময় ভালো হয়েছে, আমি যে কোনো মানে যাই কিছুই করি না কেন কোথাও থেকে বেরিয়ে আসতেও হেল্প করে। ঠিক সঙ্গে সঙ্গে আমার পেছনে এরকম একটা ল্যাম্প আছে দেখবি, এরকম একটা স্ট্যান্ডিং ল্যাম্প আছে, এরকম দপ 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 করে ওঠে।
হুম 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 হুম। হ্যাঁ,
হ্যাঁ, মানে এরকম ঝপঝপ ঝপঝপ করে নিভে যায়। আমরা একটা পডকাস্টে রেখেছিলাম, কিন্তু সবাই ভেবেছিল এটা স্ক্রিপ্টেড, স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব স্বাভাবিক এটা, মানে অ্যাকচুয়ালি যারা এটা ফিল করে তারাই এটাকে ফিল করবে।
হ্যাঁ মানে হুম
ক্যামেরার ওপারের মানুষরা বা দর্শকরা, কি আমি সবাইকে বলছি না, কেউ কেউ ফিল করবেন যারা বিশ্বাস করেন, আবার যারা বিশ্বাস করে না তারা ভাববে স্ক্রিপ্টেড, কারণ স্ক্রিপ্টেড ভরে গেছে, তুই জানিস।
সত্যি একদমই তাই। মানে আমি যার কথা বললাম, হ্যাঁ তাই সবই স্ক্রিপ্টেড, অনেক কিছু আছে, কিন্তু তবুও বলে দিই এটাও আপনাদের স্ক্রিপ্টেড মনে হতে পারে, বাট আমি সত্যি ঘটনাগুলোই বললাম যেগুলো, মানে নইলে তো আরো রং চড়িয়ে বলতেই পারতাম।
হ্যাঁ সেটাই।
তো যে বলেছে সেই বেশ নাম করা, মানে ghost ইনভেস্টিগেটর, মানে অনেকগুলো জায়গাতেই কাজ করেছে, প্লাস আমরা দাদাগিরিতেও দেখেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তার সঙ্গে গল্প করতে গিয়ে সেদিনকে ওই ঘটনাটা ঘটেছে, তুই বললি বলে বললাম।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমি বিশ্বাস করি
অবশ্যই আছে স্পিরিট।
কেউ না কেউ কাছে। আচ্ছা ফোনের ওইটা বল।
ফোনের ঘটনাটা বলছি, এটা অনেক আগের ঘটনা আর কি, আমিও তখন ছোট, বেশ অনেকটাই ছোট, দু হাজার ছয়ের ঘটনা।
হ্যাঁ,
আমাদের যে হাউস ফিজিশিয়ান, আমরা ডক্টর জেঠু বলি, সেই ডক্টর জেঠুর দুই মেয়ে, দুজনেই ডাক্তারি পড়, মানে ছোট মেয়ে তখনও স্কুলে পড়ে আর বড় মেয়ে ডাক্তার, এফআরসিএস, মানে খুব ভালো করে পাশ করে মানে বড় ডাক্তার হয়ে, মানে দারুণ একটা ব্যাপার। আর সেই বড় মেয়েকে নিয়ে তার অনেক স্বপ্ন ছিল, তার নিজস্ব একটা হসপিটাল, মানে হসপিটাল নার্সিংহোম আছে, এবং সেটাকে আরও বড় করার প্ল্যান ছিল যে মেয়ে এবার এসে বসবে, তো এবার সেটাকে আরও বড়োভাবে বড় প্ল্যান করার ইচ্ছে ছিল। হঠাৎ বড় মেয়ের ক্যান্সার ধরা পড়ে।
এদিকে হসপিটাল রেডি হচ্ছে,
হসপিটাল তখন রেডি হচ্ছে, নার্সিংহোম রেডি হচ্ছে, ওদের অনেকগুলো স্বপ্ন আছে, মানে কিছু মানুষ নার্সিংহোম হসপিটাল তৈরি করে ব্যবসার জন্য, আর কিছু মানুষ কিছু স্বপ্ন নিয়ে, যেমন তোর এটা, মানে অনেকে পডকাস্ট করে ব্যবসার জন্য, আর তোর স্বপ্নটা আমি জানি, স্বপ্নর একটা আলাদা মহিমা আছে।
নার্সিং হোম। হ্যাঁ একদম।
তো এরম হঠাৎ ক্যান্সার ধরা পড়ে, কি থেকে ক্যান্সার, মানে একজন ডাক্তার, ইয়াং ডাক্তার, কত বয়স হবে, ছাব্বিশ সাতাশ বছর বয়স হবে কি তারও কম হবে, তো তার এরকম ক্যান্সার তখন জানা যায় যে সে রোগা হওয়ার ওষুধ সেই সময় খাওয়া শুরু করেছিল। এটা দু হাজার ছয়ে ছিল তখন, ভাব তখন এতটা আপডেটেড হয়নি এখন, তখন মানুষ এই রোগা হওয়ার ওষুধ বা মোটা হওয়ার ওষুধ নিয়ে অত গবেষণাও করেনি, শুরু হয়েছে কোনো স্যাম্পেল এসছে সাথে। একটা মানুষের ভেতরে নিজেকে সুন্দর করা একটা প্রবণতা
কে বলতে পারে যে হয়তো কোনো কোম্পানি টেস্টের জন্য দিয়েছিল যে এটা টেস্ট করুন বা কিছু, তারপর সেটা।
অবশ্যই, হ্যাঁ সেটা হয়তো রিয়াকশন হয়েছে কিছু একটা, বাট আমাদের সমাজটা বোঝে না যে সব কিছুই সুন্দর। একজন রোগা মানুষ, খুব রোগা, সেও সুন্দর, যে মোটা সেও সুন্দর, কেন সুন্দর হবে না? মানে আমরা যেটাকে সুন্দর বলি সেটার ডেফিনেশন আমরা তৈরি করছি।
হ্যাঁ এক্স্যাক্টলি।
তো সুন্দরের তো কোনো ব্যাখ্যা হয় না।
এক্স্যাক্টলি।
তো আমাদেরকে ছোটবেলা থেকে দেখিয়ে দেওয়া হয়, ওই যে আমাদের বইতে লেখা থাকে একটা কালো মেয়ের বা ছেলের ছবি দিয়ে লেখা থাকে আগলি, আর একটা ফর্সা মেয়ের ছবি দিয়ে লেখা থাকে বিউটিফুল।
বিউটিফুল।
আমাদের শিক্ষা ব্যবস্থাটা আমাদেরকে ভেতরে ঢুকিয়ে দিয়েছে যে কোনটা সুন্দর আর কোনটা কুৎসিত। বাচ্চাদেরকে যখন শেখাই অন্ধকার করে দিয়ে বলি ওই দেখো জুজু আসছে, তখন বাচ্চাটা বোঝে যে এই অন্ধকার মানে ভয় পেতে হয়। আজকে যদি আমরা বাচ্চাটাকে যখন মানে অন্ধকার সময় নাচ নাচানাচি মজা করা মানে এই অন্ধকারটাকে সেলিব্রেট করতে শেখাই, তাহলে সেই বাচ্চাটা জীবনে কোনোদিন অন্ধকারে ভয় পাবে না।
আচ্ছা, তোর কি কোথাও মনে হয় যে আমাদের সমাজ ব্যবস্থা আমাদের ছোট থেকে অন্ধকারের দিকে ঠেলে দেয়? মানে এই যে তুই কথাটা বললি যে কোনো একটা ছোট বাচ্চাকে ছোট থেকে অন্ধকার দেখিয়ে বলা হয় শুয়ে পড়ো, নাহলে ভূত এসে যাবে বা জুজু আসবে, বা ওই খেয়ে নাও তাড়াতাড়ি নাহলে একা নড়ে দাঁড়িয়ে আছে, এটা কি তোর চলে যাব, এটা কি তোর মনে হয়?
অবশ্যই। ভূত আসবে, জুজু আসবে, হ্যাঁ, নইলে ঘর অন্ধকার করে চলে যাব।
বা এরকমও অনেক ক্ষেত্রে বলে আমি শুনেছি যে অন্ধকারে বসিয়ে দিয়ে আসবো, কেউ ধরে নিয়ে যাবে।
ঠিক,
তো তোর কি কোথাও মনে হয় যে এই সিচুয়েশন গুলো বা এই কথাগুলো একটা আমাদের ছোট বাচ্চাকে ছোট থেকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে?
অবশ্যই অন্ধকার নয়। তুই বল না, আজকে তুই অন্ধকারে ভয় পাস না, আমি অন্ধকারে ভয় পাই, কারণ আমাদের ছোট থেকে শেখানোই হয়েছে তাই। আজকে যদি আমরা অন্ধকারটাকে সেলিব্রেট করতাম তাহলে আমাদের মধ্যে এত রেসিজম থাকতো না। আজকে ওই টিভির পর্দায় যে হিরো বা হিরোইন হবে, এখন অনেকটা পাল্টেছে, তাকে একদম আলু ভাতের মতো ফর্সাই হতে হবে, তাকে চকচকেই হতে হবে।
হুম। এবং এটা ইদানিং মানে এটা হালে চেঞ্জ হয়েছে, ছিল মানে
চেঞ্জ হয়েছে, হ্যাঁ হ্যাঁ, কবে থেকে ছিল
একেবারে।
তাই না? তুই বল না, আমাদের তুলসী চক্রবর্তীর মতো অভিনেতা, মানে কি লেভেলের অভিনেতা।
হ্যাঁ।
আমি আজকে খুব একটা কথা বলছি, নিন্দুকেরা আরো নিন্দা করবে বা আরো কথা হবে। শ্রীলা মজুমদার এত বড় একজন অভিনেত্রী, তাকে আমাদের ইন্ডাস্ট্রি ব্যবহার করতে পেরেছে?
হ্যাঁ।
তার এত বড় পরিসর, সে কি দিতে দিতে পারলো?
হুম। ঠিক।
যেমন একটা বক্তব্য আছে, এই যে সাউথ ইন্ডাস্ট্রিকে আমরা ভীষণ মাথায় তুলে নাচি, সাউথ এগিয়ে যাচ্ছে, বাংলা পিছিয়ে যাচ্ছে।
হুম।
সাউথ ইন্ডাস্ট্রিতে ফাফা একটা টাক মাথা লোক হিরো, আমাদের এখানে হবে?
হ্যাঁ। সিক্স প্যাক চাই।
যাই হোক, আমরা বিষয় থেকে সরে যাচ্ছি এবার।
হ্যাঁ। আচ্ছা, ওটা আমরা কমপ্লিট করলাম ওই হসপিটালে বলতে বলতে আমরা অন্যদিকে চলে গেলাম।
হ্যাঁ, হসপিটালের গল্প বলে নি, হ্যাঁ অন্য টপিকে চলে যায় এটা।
হ্যাঁ, ওটাকে বল।
তো যাই হোক, ওই যে ওই সুন্দর হওয়ার তাগিদ, যে কারণে হয়তো সে রোগা হওয়ার ওষুধ খেত এবং সেখান থেকে ক্যান্সার ধরা পড়ে এবং অবশেষে অনেক লড়াইয়ের পর ওই কম বয়সে সে মারা যায়।
মানে সাতাশ সাত মাস ম্যাক্সিমাম,
ম্যাক্সিমাম, মানে ছ মাস কি সাত মাস সার্ভাইভ করেছিল সম্ভবত। আমার অনেকটা ছোট তখন, আমার এক্স্যাক্ট মনে পড়ছে না, কিন্তু ঘটনাটা আমার মনে আছে।
মানে ধরা পড়ার পর।
তো ডক্টর জেঠু ভীষণভাবে ভেঙে পড়ে, কারণ নার্সিংহোমটা তৈরি হয়েছে তার অনেকটা স্বপ্ন, কারণ ছোটো মেয়ে তখনও স্কুলে, সে আদৌ ডাক্তারি পড়বে কি না সেটা তো বলা যায় না আগে থেকে, মানে তার হয়তো অন্য কোনো দিকে ইন্টারেস্ট জন্মালো বা কিছু হলো, কিন্তু একটা স্বপ্ন, একটা লেগাসি, প্রত্যেকেরই একটা বিষয় থাকে যে আমার আমার জিনিসটা আমার ছেলে মেয়ে বহন করে নিয়ে যাবে।
থাকে। হ্যাঁ হ্যাঁ।
তো ওই অত আয়োজন, অত নার্সিংহোম, মানে সব কিছুই যেন বৃথা হয়ে গেল। মানে এরকম একটা একটা শ্মশানপুরীর মতো একটা সিচুয়েশন ওখানে তৈরি হয়েছে। তো তখন চারপাশে আলোচনা শুনছি যে একদম ভেঙে পড়েছে দাদা, এরকম বিষয় হয়েছে। তারপর একদিন মানে জেঠুর দিদি মারা যাওয়ার পর থেকে রাত্রিবেলা খেয়ে দিয়ে ছাদে মেডিটেশন করার একটা অভ্যেস তৈরি হয়েছিল। এই ঘটনাটা যেদিনকের কথাটা বলছি, মারা যাওয়ার সাত আট দিনের মাথায় কি ছ সাত দিনের মাথায়, তখন এরকম ডক্টর জেঠু ছাদে গেছে, হঠাৎ কিছুক্ষণ বাদে চোখ বুজে, মানে যতটুকু তার কাছ থেকে শোনা, যে কষ্টটা বের করে তো, এবং উনি সারাদিন এত পেশেন্ট দেখেন, কারণ ওইখানে আমাদের হাওড়ার ওদিকে যারা যারা দুস্থ, যারা যারা গেছে সবাই জেঠুর কাছেই দেখায়। তো সারাদিনের পর যতবার ওই নার্সিংহোমটা কিছুটা তৈরি হয়ে আছে, মানে প্রায় কমপ্লিটই, মানে জাস্ট ফিনিশিং বাকি, ওইটা প্রতিদিন দেখতে হয়, সেখানে মেয়ের ছবিটা দেখতে হয় যেখানে মেয়ের বসার কথা ছিল, সেইটা যে কতটা পেনফুল। তো উনি প্রত্যেক দিন খুব কঠিন একজন বাবা হয়ে, মানে এত কিছু হয়ে যাওয়ার পরে খুব কষ্টকর।
এটা নেওয়া চাপের ব্যাপার।
তো সেদিন উনি রাতে ওই হিল করার জন্য নিজেকে যেতেন, এবং কিছুক্ষণ পরে রাত বাড়ার সঙ্গে সঙ্গে ফোনে একটা মেসেজ আসে টিটিক টিটিক করে, আর তখন ওই ফ্লিপ ফোন, তো নেন যথারীতি, নিয়ে খুলে দেখেন এরকম মেয়ের ফোন থেকে মেসেজ।
হ্যাঁ,
হ্যাঁ, সম্ভবত নামটা গুড্ডি বা এরম ধরনের কিছু নাম ছিল, যে এরকম মেসেজ। তো হকচকিয়ে গেছে কি হয়েছে, ক্লিক করে দেখে লেখা আছে, বাবা রাত হয়েছে, এত রাতে খালি গায়ে ছাদে থেকো না, নিচে শুতে যাও। জেঠু বলছে যে আমার মানে যা হয়, মানে ওই কেয়ার, ওই মা, মেয়েরা তো মায়ের মতোই হয়, আর ভীষণ কেয়ারিং।
স্বাভাবিক, একদমই তাই।
আবার সে যদি ডাক্তার হয়, মানে আরো কেয়ারিং।
হুম, আরো কেয়ার
তো ওই ব্যাপারটা মানে তার মানে আমি নিজে ফিল করতে পারছি কিছুটা, মানে তার কি হয়েছিল। সে সঙ্গে সঙ্গে ভাবলো যে তার ফোনটা কি কোনোভাবে তার ছোটো মেয়ের কাছে চলে গিয়েছে বা কিছু হয়েছে। সঙ্গে সঙ্গে নিচে গেছে, গিয়ে ছোটো মেয়েকে জিজ্ঞেস করেছে দিদির ফোন কোথায়? বলছে যেমন আলমারিতে রাখা থাকে। সঙ্গে সঙ্গে আলমারি খুলেছে, দেখছে মেয়ের ফোন রাখা, ব্যাটারি, তখন তো পেছনে ব্যাটারি সিস্টেম ছিল, ব্যাটারি সিম খুলে রাখা রয়েছে অ্যাজ it is.
হুম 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 মানে as it is ওরকম।
প্রথম দিন তার সঙ্গে এই ঘটনা ঘটলো। তারপরে সে প্রতিদিন ছাদে যেত ওই শাসনটা পাওয়ার জন্য, আর সত্যিই আসতো ওই শাসনটা।
মানে এটা রিয়েল স্টোরি তুই বল।
এটা রিয়েল স্টোরি, মানে ওই শাসনটা যে শীতকাল তখন মনে হয় বা শীতকালে শেষের দিক হিম পড়ছে এরকম একটা সময়,
হ্যাঁ, মানে আমাদের দর্শকরা কিন্তু এটাকে স্ক্রিপ্টেড ভাবতেই পারে। এটা
মানে এটা তো অবশ্যই মানে এরকমই ঘটনা, এরকম গায়ে কাঁটা দেওয়ার মতো ঘটনা।
হ্যাঁ, মানে লিটারালি আমারও সেম জিনিস হচ্ছে।
মানে আমি যখন মানে ওই ছোটবেলায় শুনেছিলাম আমার কি কষ্ট হয়েছিল, আমি ফিল করেছিলাম আজ যদি হঠাৎ করে আমি আমার বাবাকে ছেড়ে চলে যাই, আমার বাবা কি করবে আমাকে ছাড়া। মানে সেখানে একটা বাবার কাছ থেকে তার মেয়ে যার এত স্বপ্ন সে চলে যায়। তো শেষে মানে লিখেছিল কোনো একটা মেসেজে যে তুমি চিন্তা করো না, নার্সিংহোমের কাজটা শেষ করো, আমার বোন বসবে। আর সত্যিই তাই, আর সত্যিই এখন দশ বছরের ওপর হয়ে গেল, নার্সিংহোমটা এখন ভীষণ ভালোভাবে চলছে এবং তার বোন এখন ওখানকার খুব নামকরা গাইনোকোলজিস্ট।
তখন
কিন্তু ওই স্বপ্নটা কোনোভাবে পুরোটাও কারোর তো মানে জায়গা কেউ পূরণ করতে পারে না, সেই জায়গাটা ফাঁকাই থেকে থাকে। তো কিছুটা হলেও হলো, সেখানে এখন সমস্ত রকমের মানে সব রকম বাজেটে ডেলিভারি আর মেটারনিটি থেকে শুরু করে মানে যে স্বপ্নটা ছিল মানে সেখানে সব রকম সামর্থ্য বা সমস্ত সব রকম আর্থিক পরিস্থিতির মানুষরা আসেন এবং তাদেরকে সেই সুযোগ বা জায়গা দেওয়া হয়।
সে দেখেছিল সেই স্বপ্নটা,
তো এইটা খুব একটা মানে প্যাথেটিক একটা ঘটনা, মানে ভাবা যায় না যে মেয়ের ভালোবাসাটাও যেন কোথাও গিয়ে মারা যাবার পরও সেই শান্তিটা সে পায় না যে আমার বাবা ঠান্ডা লেগে যেতে পারে।
মানে ভাব একটা কথা,
একজন ডাক্তারের সাথে হচ্ছে শুভঙ্কর, তুই কি ব্যাখ্যা দিবি এখানে? কি বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? সে তো আর বানিয়ে বলবে না।
অ্যাকচুয়ালি কি বলতো, তোর এই কথাটা শুনে আমার যেটা মনে হলো সেটা হচ্ছে আমাদের একটা শব্দ আছে মায়া।
অবশ্যই।
দেখ, মায়া কাটানো খুব মুশকিল। যখন কেউ মারা যায়, এটা আমি একটা বই থেকে পড়ে জেনেছি, যখন কেউ মারা যায় তখন কারোর দশ দিনে কাজ হয়, কারোর বারো দিন, কারোর তেরো দিন, কারোর চোদ্দ দিনে কাজ হয়।
হুম।
এই দশ দিন বা চোদ্দ দিনের কাজের পেছনে একটা ব্যাখ্যা আছে। তার কারণ হচ্ছে প্রথমে আমি আত্মার দিকটাতে বলি তোকে, যে আত্মা জিনিসটা যখন দেহ, গীতাতে একটা শ্লোক আছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায়, শুনেছিস?
হুম হুম হুম।
খুব বিখ্যাত শ্লোক এটা।
হ্যাঁ শুনেছি। হুম।
আমাদের জামা যখন পুরনো হয়ে যায় আমরা সেই জামাটা ছেড়ে নতুন জামা পরি। ঠিক দেহ যখন পুরনো হয়ে যায় তখন কিন্তু আত্মা দেহ ছেড়ে দেয়, নতুন দেহ সে ধারণ করতে চায়। এবার এটার ইন্টারমিডিয়েট টাইমে একটা বিরাট বড় গ্যাপ আছে। কারোর জন্ম একদিন পরেই হয়ে যায়, সেটা তার কর্মের উপর। কিন্তু কেউ দশ বছর এখানে ঘুরেও হয় না, কারোর একশো বছর, কারোর এরকম ব্যাপার আছে। এটা ডিপেন্ড করে কর্মের উপর। এবার ওই তোকে আমি শুরুতেই বলছিলাম যে আত্মা দেখতে পারে তার দেহটা পড়ে আছে, আত্মীয় স্বজনরা ঘিরে তাকে কাঁদছে, প্রথমে সে বিশ্বাস করতে পারে না। আত্মার এই মায়া কাটানোর যে প্রসেসটা, এটা দশ দিন, বারো দিন, তেরো দিন, চোদ্দ দিনের প্রসেস। বেশ, আজকে ভাল লাগলো জমিয়ে আড্ডা দিতে, অনেক দিন পর, অনেক দিন পর আজকে আড্ডা দিলাম।
অনেক দিন পর।
সবশেষে একটাই কথা আমি বলবো না, তুই বলবি, দর্শকদের কি বলবি বল।
আমি আমি কি বলবো, ওই যে gosai thakurer adda, বেশ জমবে ব্যাপারটা, ব্যাপারটা জমে গেছে। আর নতুন চ্যানেল একদম আপনারা সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন gosai thakurer adda। আর আপনাদেরও তো অনেক ভূতের এক্সপিরিয়েন্স হয় বা স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স হয়, ওর সঙ্গে শেয়ার করুন না, ও যাতে সবার মধ্যে সেই গল্পটা ছড়িয়ে দিতে পারে। আর ও ওর মধ্যে এমন একটা ট্যালেন্ট আছে, ও এত সুন্দর করে গল্পটা বলতে পারে, মনে হয় যেন সাহিত্যের পাতায় আছি। আর সাহিত্যটাও ওর একটু গুলে খাওয়া তো, যে কারণে ওইভাবে বলতে পারে। তো দেখতে থাকুন gosai thakurer adda। বাকিটা তুই বল, ওটা তোর কাজ।
একদম একদম। ওর কথা টেনেই আমি বলছি যে আপনাদের কাছেও যদি রিয়েল লাইফ কোনো এক্সপিরিয়েন্স থাকে, এরকম কোনো ভয়াবহ অভিজ্ঞতা আপনার আছে, তাহলে আমাদের মেল করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে সমস্ত মেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছুই দেওয়া রইল।
আর সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এরকম নতুন নতুন আরো অভিজ্ঞতা পেতে দেখতে থাকুন ঠাকুরের আড্ডা ব্যাপারটা।
gosai thakurer adda, বেশ জমবে।
নমস্কার।